এখন আমরা দেখব বাক্যে কিভাবে সাম এবং Any এই শব্দ দুটো সঠিক প্রয়োগ করা যায়। বেশিরভাগ ছাত্রছাত্রী এটা ভুল করে ফেলে। খুব সহজ নিয়মের মাধ্যমে আমরা জানতে পারবো বাক্যে কখন আমরা সাম ব্যবহার করব আর কখন আমরা Any ব্যবহার করব। দেখি প্রথম বাক্যটা কি আছে, I want to buy some হবে না Any হবে স্টোরি বুকস। পরের বাক্যটা আছে there are some হবে না Any হবে water in the pot. Is there some or any water in the pot. তারপর আছে I do not have some or any personal mobile. Ram has some হবে না Any হবে নিউ ফ্রেন্ডস, কোনটা হবে? প্রথমটা একটু বলি, I have to buy some story books হবে। কেন হলো Any হলো না কেন? নিয়মটা কি বলছে মনে রাখতে হবে, সাধারণত সাম শব্দটা কাউন্টেবল এবং আনকাউন্টেবল, গোনা যায় এবং গোনা যায় না এমন নাউনের ক্ষেত্রে ব্যবহার করি, করি নয় করা হয়, করা হয়। কিন্তু Any শব্দটি সাধারণত কোশ্চেন সেন্টেন্স অর্থাৎ প্রশ্নবোধক বাক্য এবং নেগেটিভ সেন্টেন্স নঞর্থক বাক্যে ব্যবহার করা হয়। কি বললাম? সাম শব্দটা দু ধরনের নাউন, কাউন্টেবল আনকাউন্টেবল। ম্যাঙ্গো গোনা যায়, সুতরাং ওটা কাউন্টেবল, ওয়াটার গোনা যায় না, আনকাউন্টেবল, এরকম দুরকম বাক্যে ব্যবহার করা যায়। কিন্তু Any শব্দটা কখন ব্যবহার করা যাবে? কেবলমাত্র কোশ্চেন মার্ক, কোশ্চেন সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্সে ব্যবহার করতে হয়। তাহলে এটা দেখি, is there some হবে না any water in the pot, এক্ষেত্রে সাম হবে না, এক্ষেত্রে কিন্তু Any হবে, কেননা এটা জিজ্ঞাসাবোধক বাক্য, প্রশ্নবোধক বাক্য। আর প্রশ্নবোধক বাক্য থাকলে আমরা কি বলেছি? Any হবে। প্রশ্নবোধক বাক্য থাকলে Any হবে, যার জন্য এখানে Any. এটা দেখো, পরেরটা দেখো, প্রশ্নবোধক বাক্য আর নেগেটিভ বাক্য। পরেরটা দেখো, I do not have any হবে পার্সোনাল মোবাইল। আমরা বলেছি আর পরেরটা আছে রাম হ্যাজ সাম হবে না, Any হবে, নিউ ফ্রেন্ডস। এটা সাধারণ বাক্য, এটা নেগেটিভও নয়, আবার প্রশ্নবোধক বাক্যও নয়, তাহলে হবে সাম ফ্রেন্ডস। সংক্ষেপে আরও একবার, যে যদি বাক্যটা ইন্টারোগেটিভ হয় কিংবা নেগেটিভ হয়, দেখে চিনতে পারবো ইন্টারোগেটিভ আর দেখে চিনতে পারবো নেগেটিভ মানে নট আছে, সেক্ষেত্রে Any ব্যবহার করতেই হবে, আর অন্য ক্ষেত্রে সাম ব্যবহার করতে হবে।